হাতে 5 মিনিট সময় আছে তো, তাহলেই এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর এই মিষ্টি কিন্তু ভীষণ নরম তুলতুলে রসালো হয়, খেয়ে বোঝাও যাবে না এই মিষ্টি পাউরুটি দিয়ে বানানো। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপিতে স্বাগত। আর এই মিষ্টির রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। প্রথমে আমি এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। বড় যে স্লাইস পাউরুটিগুলো হয় সেখান থেকে 4 পিস নিয়েছি। খুব বেশি কিন্তু পরিমাণ পাউরুটির প্রয়োজন পড়ে না, 4 পিস পাউরুটি দিয়েই কিন্তু অনেকগুলো মিষ্টি রেডি করা যায়। তারপরে পাউরুটির পিসটাকে প্রথমে লম্বা করে কেটে নিতে হবে আর এরকমই চৌকো পিসে কেটে নিতে হবে। সমস্ত পাউরুটিগুলোকে ঠিক এরকমই চৌকো পিসে কেটে নিয়েছিলাম। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তেল যখন গরম হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে রেখে কয়েকটা পাউরুটির পিস এরকমই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। এই সময় ফ্লেম মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, না হলে কিন্তু পাউরুটিগুলো বেশি তেল সোক করে নিতে পারে। যদি ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকে তাহলে কিন্তু খুব বেশি তেল সোক করতে পারবে না। আর এরকমই কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। মোটামুটি 1-2 মিনিটের মধ্যেই পাউরুটিগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। একেবারে অল্প সময়ের মধ্যে এই মিষ্টিটা রেডি করা যায় আর খেতে ভীষণ ভালো হয়। এখন 2 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন পাউরুটির টুকরোগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর বাকি যে পাউরুটির টুকরোগুলো আছে সেইগুলোকে একইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে রেখে দিতে হবে। সমস্ত পাউরুটির পিসগুলো ভেজে নেওয়ার পরে এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ প্রায় 150 গ্রামের মতন চিনি দিয়েছি। আর আমি দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ জল। যতটা চিনি ঠিক ততটাই জল দিলাম। এখন জল ও চিনিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি, এতে চিনিটা অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আর এইভাবে চিনি শিরাটাকে 3 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় 3 মিনিট চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিলাম। আর ভেজে রাখা পাউরুটির টুকরোগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় আপনারা চাইলে চিনি শিরার মধ্যে এলাচ গুঁড়োও দিতে পারেন। যেহেতু আমি কম উপকরণ দিয়ে বানানো দেখাচ্ছি তাই খুব বেশি জিনিস দিলাম না। পাউরুটির টুকরোগুলোকে এরকমই চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে যাতে ভালো করে চিনি শিরাটা সোক করে নেয়। 2 থেকে 3 মিনিট এরকমই কিন্তু গরম চিনি শিরার মধ্যে রেখে তারপরে তুলে নিতে হবে। তাহলে এই পাউরুটির টুকরোগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। বাকি পাউরুটির পিসগুলোকে একইভাবে আমি গরম চিনি শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে তারপরে আমি তুলে নিচ্ছি।
সমস্ত পাউরুটির মিষ্টিগুলো রেডি করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। এবার সামান্য পরিমাণ পেস্তার গুঁড়ো ছড়িয়ে দেবো, এতে মিষ্টিগুলো দেখতে বেশ ভালো লাগবে। হাতে সময় একেবারে কম থাকলে দারুণ স্বাদের এই মিষ্টির রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। অনেক বেশি নরম তুলতুলে রসালো হয় আর বানানো তো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টির রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো।